আমাদের দেশের বেদাতি যারা আছে এরা নবী করিম সাল আলী ওসাল্লাম কিনে একটা অহেতুক বিষয় তর্ক করে কি হয়তুক বিষয় যে নবী করিম সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি এটা লাগে বিতর্ক করে না আমার কথা শুনে নূরের তৈরি না মাটির তৈরি এই আলোচনায় আমি যাব না আমি শুধু আপনাদেরকে একটা মূলনীতি দেই। যে সকল হাদিসে সুস্পষ্টভাবে নবী নূরের তৈরি বলা হয়েছে এগুলা সব জাল এগুলা সব জাল যেমন একটা হাদিস আছে

ভালো করে শোনেন তাহলে এই যে হাদিস জাল হাদিস প্রথম কথা বুঝেন এই হাদিসটা যে কিতাবে উল্লেখ করা হয়েছে খুব কান খাড়া করে বুঝেন এই হাদিসটা যে কিতাবে উল্লেখ করা হয়েছে ও কিতাবটাই জাল কথা পারছি হাদিস যে কিতাবে উল্লেখ করা হয়েছে কিতাবটাই আচ্ছা কিতাব যদি জাল হয় হাদিস সহি কিতাব যদি জাল হয় হাদিস বতরিটা ওলা জাল দেখেন এই কিতাবটা যে লিখেছে হিমিয়ারি সে একটা কিতাব ছাপাইছে আল জুজুল মাহকুদ মিন মুসান্নাফে আব্দুর রাজা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের হারিয়ে যাওয়া অংশে কিছু হাদিস সে জমা করেছে কিছু হাদিস সে কি করেছে জমা করেছে তো এই যে কিতাব সে জমা করেছে বর্তমান পৃথিবীর যতজন বিশেষজ্ঞ আলেম আছেন মাহতুতা বিশেষজ্ঞ অর্থাৎ বিশেষজ্ঞ মাহতুতা বিশেষজ্ঞ সকল ওলামা একরাম এই রায় দিয়েছেন যে হিমিয়ারি তাহকিক তা করে যে কিতাবটা ছাপাইছে কিতাবটাই জাল এবার বলেন যে হাদিসটা যে কিতাবে আছে ওই কিতাবটা যদি জাল হয় হাদিসটা সহি তাহলে এবার বলেন যে হাদিসটা যে কিতাবে আছে কিতাবটাই জাল ওই হাদিস জাল হাদিস দিয়ে কোনো আশিকের আসল কখনো দলিল দিতে পারে বড় আসতে বলেন জাল হাদিস দিয়ে কোনো আশিকের আসল কখনো দলিল দিতে পারে দেখেন আরেকটা ঘটনা কি বলে দেখেন দেখেন আবার ঘটনা শুনে আবার সুবান আল্লাহ না এটা জাল আগে বলতেছি এটা জাল সুবান বলবেন না তো হ্যাঁ নওয়াজ আগেই বলে দিছি মাসা যে একদিন জিব্রিলে আমিন নবিয়া করিম সল্লহ কাছে আসতেন কথা বুঝেন একদিন জিব্রিলে আমিন নবিয়া করিম সল্লহ সেনের কাছে আসতেন নবিয়া করিম সল্লাল্লাহ আ আলাইহুসাল্লাম জিবরিলে আমিনকে জিজ্ঞেস করছেন কাম রমরুল কাইয়া জিবরীল ও জিব্রাহিল তোমার বয়স কত জিবরুল বললেন বয়স কত তা তো বলতে পারবো না তবে আকাশে একটা তারকা সত্তর হাজার বছর পর একবার উঠে বুঝছেন যে আকাশে একটা তারকা সত্তর হাজার বছর পর একটা উঠে বলেন আমি ওই তারকা সত্তর হাজার বার দেখেছি শুনতে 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 এই হলো আমাদের অবস্থা আমি আগে বলছি যে ঘটনাটা জাল সুবাহ আল্লাহ বললেন না আচ্ছা যেই বল কথা ভালো করে শোনেন তো জিজ্ঞাসা করছে কাম ইয়া জিব্রিল ও জিব্রিল তোমার বয়স কত জিব্রিল বলেছেন আকাশে সত্তর হাজার বছর পর একটা তারকা উঠে ওই তারকা আমি সত্তর বার দেখেছি বার দেখেছি নবী করিম তখন বলেছেন আনা দা আলীকাল নূর ওই যে সত্তর উঠে ওইটা হইলাম আমি আর এই নূরটা হইলাম আমি এটা একটা ঘটনা আছে প্রথম দেখেন এই ঘটনাটা উল্লেখ করেছেন ইমাম কাস্তালী প্রথম ইমাম কাস্তাল্লানী নবম শতাব্দীর মানুষ ইমাম কাস্তালী আল মাহিবুল্লাহ দুনিয়াতে উল্লেখ করেছেন ঘটনাটা উনি বলেছেন কি জানি আর কি একটা কিতাবের নামে ভুলে গেছি ওই কিতাবে পেয়েছি বলাম আকিফ মান সন্নফা এই কিতাবের লেখককে আমি জানি না প্রথম তিনি এমন একটা কিতাবে পেয়েছেন যেই কিতাবের লেখককে নামই জানা যায় না ওই যে নবী করিম সাল্লাহ আলিবাস্লাম বলেছেন এবং হাজরত আবদুল্লাহ ইবিনের হাদিস আছে যে সুলাইমান আলি কিছু শয়তানকে সমুদ্রে বন্দি করে রেখেছিলেন এদেরকে কি আমাদের আগে ছেড়ে দেওয়া হবে তারা মানুষদেরকে আসে মানুষের কাছে এসে এমন হাদিস বর্ণনা করবে যেটা সাহাবার যুগে ছিল না তা যুগে ছিল না তবে তা এর যুগে ছিল না প্রথম বুঝেন এই যে ঘটনা এই ঘটনা যে কিতাবে লিখেছে ওই কিতাবের লেখক মাঝুল কে লিখেছে ভালো মানুষ না খারাপ নাকি বাটপা নাকি ইতর তাও জানা যায় না দুই নম্বর এই যে ঘটনা উল্লেখ করেছে এই ঘটনা কোনো সনদ দুনিয়াতে যাওয়া যায় না আমি আপনাদের কাছে জানতে চাই যেই মানুষ লিখেছে ওই মানুষের পরিচয় জানা যায় না দুই নম্বর যে এই বর্ণা আনা হয়েছে এই বর্ণনা সনদ দুনিয়াতে কেউ কে আমত পর্যন্ত দেখাতে পারবে না এবার বলেন যেই বর্ণার সনদ নাই এটা সহী না বেজাল এটা সহী না জাল আরো আসতে বলে এটা সহি না জাল আপনি যখন বলবেন এটা জাল আপনি যখন বলবেন আব্বাল মা খালাকাল্লাহু নুরা নাবিকা মিন নূরিহি আযাবের আপনি যখন বলবেন এটা জাল আপনি যখন বলবেন তারকার ঘটনা জাল তখন একদল এসে বলবে যে এরা নবীর दुश्मन এরা ওয়াহাবি বলে কি বলে না আচ্ছা সেই ওয়াদ আমি পরে যাব আপনাদের চাঁদপুরে আছে কিনা আমাদের সিলেটে আমি দেখেছি